টোটালি এটাকে বায়াসড করে এটাকে আত্মহত্যা বলে চালাইছে। তাদের আইনের চোখ অন্ধ ছিল, তার লাইসেন্স করা পিস্তল ছিল, সে যদি সুইসাইড করবে সে ফ্যানে লটকানোর কোনো প্রয়োজন ছিল না। সামিরার যত বক্তব্য আমি লাইভে দেখেছি, তার প্রতিটা বক্তব্য প্রতিহিংসামূলক এবং হিংস্র। এটা কখনোই এটা আত্মহত্যা ছিল না। আমি একজন সালমান শাহ ভক্ত, এই জন্য আমি ফেসবুকে দেখেছি আজকে যে মানববন্ধনটা আছে, আমি মনের টানে হৃদয়ের টানে আসছি। আমি আইনজীবী, কিন্তু আমরা এতদিন কিচ্ছু করতে পারি নাই, কারণ একটা মহল আজিম মোহাম্মদ ভাই আগে থেকে সোহেল চৌধুরীর মামলায় সে কনভিক্টেড। এখন পর্যন্ত সালমান শাহ হত্যা মামলাটা টোটালি এটাকে বায়াসড করে এটাকে আত্মহত্যা বলে চালাইছে। তাদের আইনের চোখ অন্ধ ছিল। যারা মনোজ কুমার মজুমদার সাহেব, যিনি এই মামলার তদন্ত করেছেন, উনি 600 পাতার এটি তদন্ত রিপোর্ট দিচ্ছেন। এখানে আসলে সম্পূর্ণ এটা ভুয়া। তারা যারা আজিজ মোহাম্মদ ভাইয়ের মতো শক্তিশালী অন্যায়কারী, এই যে হত্যাকারী, এরা টাকা পয়সা দিয়ে এটাকে বায়াসড করছে। তা আমার সবচেয়ে বড় দুঃখ হলো, আমি ছোটোবেলা থেকে সালমান শাহর ছবি দেখি এবং আমি অনেক দিন স্কুল ফাঁকি দিয়ে পর্যন্ত সালমান শাহর ছবি দেখেছি। তা আল্লাহর রহমতে আমার পড়ালেখার কোনো ক্ষতি হয় নাই। বাংলাদেশে এই শুরু 96 থেকে শুরু করে এখন পর্যন্ত যদি কোনো নায়ক থেকে থাকে, এটা সালমান শাহ। সালমান শাহর এই হত্যাটাকে আমরা ওই তখন থেকে যখন আমি হাই স্কুলে পড়ি তখন পর্যন্ত আমরা মেনে নিতে পারি নাই যেটা আত্মহত্যা। এমন একজন সুপারস্টার আত্মহত্যা করতে পারে না। আর দ্বিতীয়ত হইল, তার লাইসেন্স করা পিস্তল ছিল, সে যদি সুইসাইড করবে সে ফ্যানে লটকানোর কোনো প্রয়োজন ছিল না, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। তাকে টোটালি সারা রাত্র ব্যাপী ক্লোরোফর্ম দেওয়া হয়েছে তার ভিতরে। দ্বিতীয়বারের মতো ক্লোরোফর্ম, যেটা চেতনানাশক ওষুধ, এটা দিয়ে তাকে আবার অচেতন করা হয়েছে। পরে বালিশ চাপা দিয়ে একটা ক্লোরোফর্ম যদি অতিরিক্ত পরিমাণে কারো ভিতরে প্রবেশ করানো হয়, ওই মানুষটা হার্ট অ্যাটাক করে। আমরা যেটা জানি ফরেন্সিক রিপোর্টেও কিন্তু যারা তখন যখন 96 যখন এটা তদন্ত হয়, ওই সময় কিন্তু এই ক্লোরোফর্মটা পাইছি এখানে। এই ক্লোরোফর্ম, সিরিঞ্জ এগুলা পাওয়া সত্ত্বেও যেখানে এই মামলার তদন্ত কমিটি যারা ছিল এরা বায়াসড হয়ে এই ধরনের রিপোর্ট দিচ্ছে। আমরা এখন পর্যন্ত আমাদের স্বপ্নের নায়ক, এখন পর্যন্ত যিনি নায়কদের নায়ক সুপারস্টার শাকিব খান রয়েছেন, উনিও যাকে নায়ক মানেন, সুপারস্টার যে স্বপ্নের নায়ক সালমান শাহ, উনার বিচারটা আমরা আজ পর্যন্ত পাই নাই। তা আমাদের খুবই দুঃখ, এতদিন আমরা দুঃখটা চাপা দিয়ে রাখছি সালমান শাহর। এখনও আমি একজন আইনজীবী হিসাবে যখন শুক্রবারের সময় পাই, আমি অবসর পাইলে ফ্যামিলিতে সালমান শাহর সিনেমা দেখি, পুরনো সিনেমাগুলো বাইর করে দেখি। তা আমরা আশার আলো আমাদের জেগে উঠেছে। আমরা আশাবাদী যে সালমান শাহর যে হত্যাকারী ডন এবং সামিরা বর্তমানে আত্মগোপনে আছে। অলরেডি সামিরার যত বক্তব্য আমি লাইভে দেখেছি, তার প্রতিটা বক্তব্য প্রতিহিংসামূলক এবং হিংস্র। সালমান আত্মহত্যা করছে, আমার কি 28 বছর আমি কি পাইছি? সালমান শাহর মা তার শাশুড়ি, সে ইমনের মা ইমনের মা বলে কথা বলে। আমি একজন আইনজীবী হিসেবে আমি এটা বলতে পারি, সে একটা হত্যাকারী, সামিরা 100% হত্যাকারী, এবং তাকে এতদিন যারা আশ্রয় দিয়ে লালন করে পুষে রেখেছে, আমি দাবি করব আজিজ মোহাম্মদ ভাই দেশে নাই, সম্ভবত দেশে নাই, সামিরা ডন দেশে আছে, তাদেরকে আইনের আওতায় এনে রিমান্ডে নিলে তারা প্রকাশ করবে যে তারা সালমান শাহকে হত্যা করছে। তা আমি একজন আইনজীবী হিসেবে, আমার আইনজীবী হিসেবে আমার বন্ধুবান্ধব ঢাকা বারে আছেন, তাদের সবার পক্ষ থেকে আমি সালমান শাহ হত্যার বিচার এবং ডন এবং সামিরাকে অতি সত্বর গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে আমি এটা দেশবাসীর কাছে, সালমান শাহ ভক্তদের কাছে এবং যারা আইন প্রশাসনের দায়িত্বে, যেমন আপনার রমনা থানা ওসি সাহেব রয়েছেন, ডিসি মাসুদ সাহেব রয়েছেন, আমার সবার কাছে আমি এই মিডিয়ার মাধ্যমে আমি নিবেদন করব, বিনীত নিবেদন, যাতে তাকে দ্রুত, তাদেরকে 11 জন আসামিকে দ্রুত আইনের আওতায় আনা হয়।